ওরা আলার ফালাইন সালাত দে। ওরা সুদানির ভাই সালাদ সালাদ।
না, আমাকে ফোন দিয়ে কইছিলাম।
ওই কি লাভ দে
কে ফোনটা বলছে? বলার লোকটা কেটা এটা?
তারা বিনা না কি রান্না করতে?
হ্যাঁ,
গরুর ডিম রান্না করেছি।
কখন কখন আসছিলেন?
এটা আছে রান্না করিল সমেত একটু চা দিস,
কখন এনে বলছিলাম? তখন কি আপনারা ভয়েস পাঠাইছিলেন?
তার আগে বয়স কটা ছিল?
একটু চা দিস.
কয়টার দিকে? কালকে রাত্রে?
আজকে সকালে কথা বলেছি সকালে।
সকালে এটা কখন?
এই সুদানি ভাই সালাদ
আমরা তখন
আলামিন ও বাজরে তুই প্রেম করাত না এবার আর বিশ্বপ্রেমী দিয়া একে চা।
তোমরা তো আপনারা জানেন অনেক।
হ্যাঁ হাজার হাজার কি রান্না তুই?
ওরা আমি দিছি, আমরা রান্না করছি। আই না দিলে আমরা কথা
এখন যদি আপনারা ভয়েসটা না দিতেন,
ওরে বাবা পিঁয়াজ আর সরস সানাই বিয়ে
না। এখন আমার কথা ভাই, এটা মানুষের ইয়া করতে
সমেত তুই চা রান্না করার তুই চা কিন্তু সরস হবো, সরস চা বানাস বেড়া তুই সব সময়
এই সবজিগুলো হচ্ছে মুরগির ইয়া হিসেবে কি ছিল মুরগি এখনো রসা এই সবজিগুলো দিয়ে ঠিক আছে না?
সুন্দর হয়ে গেছে। মারা বা তুই তো তো গিয়া তো ইনকি ইনকি দিতে গিয়া
এখন দেখতেছি এগুলো সবজিগুলা
পেঁয়াজ এলাচি ডালচিনি তারপরে মরিচে পেঁয়াজ।
সবজিগুলো অবস্থা সবজিগুলো সব সাকি গুগুলো রাখছে। এখন আমি এই তুই আবার ইউজ করলে এগুলো।
বলার দরকার।